Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। রেডি হয়েছি, বেরোচ্ছি। একটা ভাইয়ের কালকে বিয়ে, তো সেই জন্য এখন বেরিয়ে পড়ছি। এই যে গাড়ি বার করছে, গ্যারেজে চলে এসেছি, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়বো, তারপরে ওখান থেকে সব কিছু দেখাবো। স্কিপ না করে সব ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো গাড়িটা বেরোক, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি। আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়ি ছেড়ে দিয়েছে। রিক একটুখানি রাস্তা আছে, ওকে তুলে নেবো, সেই জন্যই কিন্তু একটু দাঁড়িয়ে আছি।
রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, সিনারিটা খুব সুন্দর লাগছিল, তাই একটু ক্যামেরাবন্দি করলাম। আমরা পৌঁছে যাচ্ছি এখন ওদের বাড়ির উদ্দেশ্যে। তো সমস্ত কিছু মাঠঘাটকে পেছনে ফেলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এইদিকে দেখো মা লুচি বেলছে,
দেখিয়ে না, দেখিয়ে না।
আর এই যে কাকিমা ছেলের বিয়ে, কাকিমা করছে এখন আইবুড়ো ভাতের রান্না। এই এখানে ভাজাভুজি করছে সমস্ত কিছু। আর এই যে রিনা হচ্ছে লুচি ভাজছে।
বলছে কি বারান্দায় রয়েছে, বারান্দায়
সিম্বা কই
ছিল এখানে, কোথায় কোথায় কি করছে
আছে?
হ্যাঁ।
তো এসে দেখো খাওয়া নিয়ে বসে পড়েছি, লুচি, আলুর তরকারি আর মিষ্টি।
আছে, দুলদুল ঘরে তিনটে আছে। রিক মিলে দিস দিদিকে
তো চলো আমরা এগুলো খেয়ে নিই এখন।
তোর জামা কাপড় যেখানে ওখানেই তো আছে, রেখে তো দুটো রেখে দিয়েছি, তাই তো আমি জানি। ওপরের ওই তাকে। কি চলছে এটা? শুধু নাচ? কি গান চালাতে হবে এর সাথে? তুমি কিছু জানো না? তা দিদিভাই গান দিয়ে দিও। ফুলে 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 ঢোলে ঢোলে করছে,
করছে করছে,
নাচ করতে যায়। আমার মা কিছুতে নাচ শেখায়নি, গান শেখে না।
কিন্তু নাচের ফিগার আছে তো ভালো লাগে।
হ্যাঁ, ওর ওই ছোট দিদি শেখায়, ওরা দিদি ছোট। চলো লিপস্টিক পরে নাও একটুখানি।
আইবুড়ো ভাতের জন্য সব রেডি হচ্ছে। আর এই
আর গোলু প্র্যাকটিস করছে ডান্স, রাতে হবে তাই তো? চলো দেখি, মানে লিপস্টিক দিয়ে দিই, লিপস্টিক তো দাঁড়িয়ে আমি
তো ওখানে আইবুড়ো ভাতের থালা সাজানো হবে, ফুল দিয়ে সাজানো হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে।
পেয়েছিস ঘড়ি?
এরপরে সমস্ত কিছু বেড়ে দেওয়া হবে খাবারগুলো, তারপরে আইবুড়ো ভাত শুরু হবে।
দিদির ঘড়িটা, দিদির ঘড়িটা টেবিলের উপরে পড়েছিল দেখলাম, তোর ঘরে টেবিলের উপরে খুঁজে দেখ।
এই মাটির থালাগুলো আমারই আর একটা বোন এঁকেছে হাতে নিজে, ও খুব সুন্দর হাতের কাজ করে, তো তার জন্যই কিন্তু এগুলো ওকে দিয়ে আঁকানো হয়েছে, সেটাই একটু তোমাদের সাথে
গোলু এবার পাতা দাও সোনা।
আইবুড়ো ভাতের সমস্ত কিছু সাজানো হয়ে গেছে, এবার শুধু অপেক্ষা, ভাই বসলেই অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে।
শেয়ার করে নিচ্ছি।
ডলা রেডি হয়ে গেছে, এখানে সমস্ত কিছু আয়োজন হয়ে গেছে। মেনুতে ছিল সাদা ভাত, ডাল, আলু পটলের তরকারি, পাবদা মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, পাঁপড়, চাটনি, পায়েস, 7-8 রকমের মিষ্টি, সমস্ত কিছু ছিল। আর 5 রকম ভাজা ছিল, এখানে স্যালাড ছিল, সমস্ত কিছু দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার বসে পড়েছে মামা ভাগ মানে ভাগ্নি আর মামাতে খাওয়ার জায়গাতে। প্রথমেই হবে আশীর্বাদের পর্ব, কাকিমা করে নেবে আশীর্বাদটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আশীর্বাদ শুরু হয়ে গেছে।
রিক তুলছিস? হ্যাঁ, ভালো করে মাঝে মাঝে ছবি
হ্যাঁ, কি তোমার বন্ধ নাকি দাদা?
কত বছর থেকে শিখছো? 2 বছর ধরে শিখছো, শিখে গিয়েছো কিভাবে পোজ দিতে। ওমা, দাঁতটা লাগিয়েছে ওমা।
আমি টাকা দিল না,
না, টাকা দেবে না। ওটা পাশে যাও।
থাকবে আরেকবার মুখে আরেকবার দেন, আমি ছবি নেব।
ধরে দাঁড়াবা।
কেন আবার কি হয়েছে? শোনা যাচ্ছে না তাহলে লাইনে গন্ডগোল তাহলে। হ্যাঁ, গায়ে হলুদ কেন? হ্যাঁ, আশীর্বাদ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দাদা খেলা দেখছে না? হ্যাঁ, আমি দেখি আমার এখানে সুন্দর নেট চলছে।
আমি বলেছিলাম সকালবেলা আমি আর সুদীপদা মাছ আনতে যাবো।
হ্যাঁ, মানে কি করে? হ্যাঁ, তোমাদের হয়ে গেছে? ও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তখন 12টা।
ওকে খাইয়ে দে তুই, ভাগ্নে তো নেই, ভাগ্নেকে খাইয়ে দে।
ও সব পায়ে শেষ করিস না।
হ্যাঁ, ওই মনাকে
খাইয়ে দে।
গোলুকে নে।
চামচে করে তুলে একটু দে।
গোলুকে নে।
ওই যে বল ভাগ্নে।
যা, বস না, যা। যা, বস না, যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা।
এই তো বাবা,
ভালোই টেস্ট।
সঙ্গে আবার মিষ্টি যা ভালোবাসে আরো বেশি।
আচ্ছা, তোকে দিচ্ছে।
বাস আর না।
ওকে মিষ্টি দিলে
বলেছে।
হ্যাঁ, ঠিকই বলেছে।
ইয়ে করছে। বলছে আমাকে খাওয়ালো, ওকে মিষ্টি খাওয়ালো।
মিষ্টি খাই।
ঠিক আছে।
ওর মধ্যে
ওই তো সাথে
ব্যাস।
না না দিদি,
সামনে রয়েছে।
হ্যাপি বার্থডে কি হ্যাপি বার্থডে নাকি?
খাইয়েই দাও, খাইয়েই দাও।
থাকবে, হ্যাঁ।
হ্যাঁ।
এই ক্যামেরা দেখাবে। থাকবে, তাহলে একটা ভিডিও নেবো।
আমার দিকে।
থাকবে।
অর্ঘ কোথায় গেল? অর্ঘ বসো ওখানে, দাঁড়া।
ওটার মধ্যে থেকে কেটে নিলেই হবে।
বসে নিচে পজিশন নিয়ে।
ওইখানে আলো দুটো লাগালো না।
ক্যামেরায় তাকাবে কাকু।
বাড়ি গেলাম একটু।
ওই দি বাড়িতে।
থাকবে। একটা ভিডিও নিলাম, দাঁড়াবে। এদিকে তাকান কাকু। দাঁড়ান তো। দিদি আসতে যাবে, হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও।
মাছের মাথাগুলো খাবি?
আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেলে তারপরে এই যে রিনা কেকটা বানিয়েছে, সেই কেকটা কাটা হবে।
মাছের মাথা শুধু শোক। হ্যাঁ
ও মা, এগুলো সব বানানো
তো সেই কেকটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আসল ফুল।
আর এদিকে প্যান্ডেলের কাজ এখনো চলছে, এদিকেও প্যান্ডেলের কাজ চলছে, ওখানে ছাজনা তলার কাজ চলছে, সমস্ত কিছু কাজ হচ্ছে। তো দেখতে থাকো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
শেয়ার করে দেবো, একটু দেখতে থাকো।
তো এখন সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বল এবার কিছু। এখানে সমস্ত কিছু রাখা আছে, ওখানে খেতে দেওয়া হচ্ছে।
তুই একটা সিঙ্গেল নে বাবা।
ঠিক আছে।
সব জায়গায় কি ওইটাকে দাঁড় করাতে হবে?
ও একেবারে রেডি চাকু নিয়ে।
আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে, এখন কেক কাটা হবে।
আইবুড়োর নাম ঘুরছিল,
এই কথাটা শোনা গেল না তো।
হ্যাঁ শুনছে।
আচ্ছা
গুছে গেল, হয়ে গেল। হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, তাহলে
রে কাটে এও তো গুছিয়ে দিল।
হ্যাঁ সব কাটে।
হয়েছে?
এই যে পোজ দিতে ব্যস্ত।
হ্যাঁ দাও দাও দাও, কেটে দাও।
হ্যাঁ, আগে
নিচেরটা মা।
এই দাঁড়া না, যেটা কাটতে নেই তারপরে ও
না না
হ্যাঁ, তারপর ওকে দেবে।
কেটে দেবে, যেটা কাটতে নেই এটা আইবুড়ো কাল বিয়ে হয়ে যাবে। তো জন্মদিনের কেক হলে, মামার জন্মদিনের হলে ঠিক আছে।
তাকাও কিরণ, ওপরের দিকে তাকাও।
এটা হাত তালি দে।
আইবুড়ো নাম ঘুচলো, আইবুড়ো নাম ঘুচলো।
আইবুড়ো ভাত বসে গেল।
না,
এবার মামাকে খাই দাও, মামাকে খাই দাও,
খেতে আছে
মামাকে খাইয়ে দাও, কেটে
মামাকে খাই দাও।
এই দেখো, এই দেখো, এইটুকু
এবার তুমি কাটো, মামাকে একটু খাই দাও।
এটুকু মামাকে দাও, মামা হাতে ধরো,
ওই তো। হাতে ধরো, তারপর ওই হাতে ডান হাতে, ডান হাতে।
নিয়ে ভালো করে ধর। খাবার, ও নিজে খাওয়ার জন্য ব্যস্ত।
এবার স্টার কেটে সবাইকে দিয়ে আয়।
এবার নিচেটা দিদিকে দিয়ে দে। আর ছবি তুলবে আপনার জন্য। হ্যাঁ না না, ছবি তুলবে নাকি?
তুই ছুরি ধরবি? ছুরিটা রাখ।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
সবাই একটু এদিকে, আচ্ছা ওদিকে হওয়ার পরে। হয়ে গেছে।
এই তুমি খেয়েছো?
হ্যাঁ আচ্ছা আসো এবার, তাহলে অসুবিধা নেই।
দাঁড়া আমি কেটে দিচ্ছি, তুই তো খাবি।
এই কেক দিয়ে দে একটু।
এই
না বাড়িতে তৈরি, অসুবিধা নেই, একটু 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 খেয়ে যাও।
এসো এসো এসো।
আরে এক পিস খেয়ে যাও, বাড়ি।
না না, শোনো শোনো শোনো।
এখানে ছাজনাতলা সাজানো প্রায় কমপ্লিট, কাজ চলছে। এদিকে লাইট লাগানোর কাজ চলছে, আর ওদিকে তরকারি কাটা হচ্ছে কালকের জন্য।
পূজাটাগুলো বেশ ভালো পেয়েছে।
বললো যে পাবে না রাত্রিরে।
হ্যাঁ বললো তো যে পাবো না।
এখানে সমস্ত ডালা রেডি করা হয়ে গেছে, আগে থেকে রেডি করা ছিল, সেই জন্য তোমাদের সেইটা শেয়ার করতে পারিনি। আর এখন এইগুলোতে সব নাম্বারিং হবে, তো সেই জন্যই সাজানো হয়েছে ডালাগুলো সমস্ত কিছু।
Hi hi.
কোথায় রাখা হলো? তখন ওই যে পাতা কাটছিলি, কলা পাতা।
তো রিনা, অর্ঘ্য আর শিম্পা সবাই মিলে এগুলো আগে থেকেই সাজিয়ে রেডি করে রেখেছে।
ডালায় নাম্বারিং সেটিং হচ্ছে, ফুলগুলো লাগানো হচ্ছে আর সূচিপত্র রেডি করা হচ্ছে।
মাথায় রেখে
এইসব কাজ নিয়েই সবাই এখানে ব্যস্ত। আর রিনা মাঝখানে বসে সেগুলোকে লাগিয়ে লাগিয়ে দিচ্ছে, সেটাই একটু শেয়ার করে নিলাম।
ওইটাই ভয় জন্য তার উচিত না, না অন্তত পড়ে যাওয়া।
ওই দিন তো।
জায়গাও কমে গেছে। বিয়ে বিয়ে মনে হয়।
বল এবার।
হ্যালো সবাইকে, মানে এখন কেকটা কেটে ফেলছে পুরো। তো চলো এটা দেখ,
করে দেওয়া হবে আর ওর হাতের বানানো কেক, তো সেটাই সার্ভ করে দেওয়া হবে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করে দিয়ে তোমাদের বাটারস্কচের দু রকম ফ্লেভারের দু থাকের কেকটা এখন আমরা সবাই খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানে, এদিকে এদিকে টাটা সবাইকে।
টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
হ্যাঁ।
টাটা।